হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো একগুচ্ছ গোলাপ ফুল। তো আপনারা তো বুঝতেই আছেন আজকে লাভ স্টোরিটা কী পরিমাণ সুন্দর হতে চলতেছে। তো একটি মেয়েকে অনেক আগে থেকে আমি পছন্দ করতাম, তবে পছন্দের কথাটা তাকে বলার সাথে সাথে সে আমাকে একটি কথাই বলে যে তাকে একগুচ্ছ গোলাপ ফুল দিয়ে প্রপোজ করতে হবো, আর যদি গোলাপ ফুল দিয়ে সবার সামনে আমি প্রপোজ করতে পারি তাহলে সে রাজি হবে, তা না হলে সে রাজি হবে না। তো আমি এটি শোনার পর বলি যে আচ্ছা এটা কোনো সমস্যা না, তো আমাকে দুই দিন সময় দাও। তো আমি দুই দিন পরে অনেকগুলা গোলাপ ফুল আমি এক ফ্রেন্ডের কাছ থেকে নিই। তো নেওয়ার পর তাকে সবার সামনে আমি প্রপোজ করি, আর ওই জিনিসে সবার সামনেই হ্যাঁ বলে আর রাজি হয়ে যায়, কারণ এটি সে চাইতেছিল যে আমি মানে দেখতেছিল যে আমি সবার সামনে তাকে প্রপোজ করতে পারি কিনা। তো সবার সামনে যখন প্রপোজ করেছি তো সেও সবার সামনে হ্যাঁ বলে দেয়। তারপর থেকে তার সাথে অনেক ভালো একটা সময় কাটাইতেছি আমি। তো ইদানিং দেখতে পারতেছি সে সে আমাকে বলতেছে যে এরকমভাবে সে আমার সাথে কথা বলতে চাইতেছে না, কারণ সে চাইতেছে যে সারা জীবনের জন্য আমার এখানে একবার চলে আসবে আর আমার সাথে কথা বলবে, কারণ সে আমাদের বাড়িতে চলে আসতে চাইতেছে। তো আমি তাকে বলি যে আচ্ছা সমস্যা নাই, তো আমাকে কিছু সময় দাও, তো আমি তোমার বাড়িতে কথা বলি, কথা বলে দেখি তোমাকে কীভাবে আমাদের বাড়িতে নিয়ে আসা যায়। তো আমি তার বাড়িতে ফোন দিই, ফোন দেওয়ার পর কথা বলি, কথা বলার পর সবাইকে বোঝাই। তো বোঝানোর পর সবাই একটি কথাই বলে যে আগে তোমার পরিবারের সাথে কথা বলবো। তো আমি আমার পরিবারের ফোন নাম্বারটা তাদের পরিবারে দিই। তো দেওয়ার পর আমার পরিবারের সাথে তারা কথা বলে। তো এরকমভাবে দুই পরিবারে মিল হয়ে তাকে আমাদের বাড়িতে আমার বউ করে আনি। তো এখন সে আমাদের এখানেই আছে। তো হঠাৎ করে সে আমাকে বারবার বলতেছে যে তার ঘুরতে যেতে মন চাইতেছে। তো আমি বলি যে সমস্যা নাই, তো তোমাকে ঘুরতে নিয়ে যাব। তো তাকে নিয়ে ঘুরতে বের হই। আর আমাদের এলাকাটা ছিল অনেক সুন্দর একটি এলাকা, তো যে জায়গায় মানে যায় তো সে জায়গায় ভালো লাগে। তো আমরা সারাদিনই অনেকক্ষণ ঘোরাঘুরি করি। তো ঘোরাঘুরি করে যখন বের হয়ে এসে পড়বো মানে বাড়ির দিকে আসবো, তখন একটি ফুচকার দোকান সামনে দেখতে পাই। তো সে বলতেছে যে তার ফুচকা খেতে মন চাইতেছে। তো আমরা ওই জায়গায় দাঁড়িয়ে ফুচকা খাই। তো ফুচকা খাওয়া শেষ করে আমরা আমাদের দিকে চলে আসি। তো আপনারা তখন পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।